নমস্কার বন্ধুরা, আমি গণেশ মণ্ডল, আপনারা অনেকেই জানেন। আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি Treasure nft প্ল্যাটফর্মটা কী এবং এই প্ল্যানটা কী আছে সেটার উপরে। তো অনেকে আমরা মার্কেটে অনেক অনেক রকমের চিন্তাভাবনা করছি যে Treasure nft কী, কীভাবে ইনকাম দিচ্ছে, এই বিষয়গুলো। তো Treasure nft কিন্তু কোনো আর ও ওয়াই বা রিটার্ন অফ ইনভেস্টমেন্ট এই প্ল্যান নয়, কিন্তু রিটার্ন অফ ইনভেস্টমেন্ট নয়, কিন্তু এটা আর ওয়াই নয়, এটা কোনো মাল্টি লেভেল এমএলএম নয়, মাল্টি লেভেল মার্কেটিংও না, এটা কোনো নেটওয়ার্ক মার্কেটিংও না, ঠিক আছে? তাহলে এটা তাহলে কি অ্যাকচুয়ালি? nft হচ্ছে একটা ট্রেডিং প্ল্যাটফর্ম, ঠিক আছে? ট্রেডিং প্ল্যাটফর্ম। এটা থেকে কি হয়, যেমন ধরুন আপনি কথা কথা আমি যদি বলি, ধরুন আপনি একশো গ্রাম সোনা কিনছেন, একশো গ্রাম সোনা কিনেছেন সাত হাজার টাকা পার গ্রাম রেটে, ঠিক আছে? আপনি সেই একশো গ্রাম সোনাটা বিক্রি করছেন কত, সেল করছেন কত না, আপনি সেটা সাত হাজার দুশো টাকা পার গ্রাম রেটে আপনি সেল করছেন। তাহলে আপনার এখানে কী লাভ হলো? দুশো টাকা লাভ হলো। এবারে আপনার এখানে কি থাকে, রিস্ক থাকে যে আপনি একশো গ্রাম সোনাটা সাত হাজার টাকা দশ গ্রামে কিনেছেন, হ্যাঁ, বা সাত হাজার টাকা পার গ্রামে কিনেছেন, এবার সেটাকে আপনাকে সেল করতে হবে, দাম বাড়লে সেল করবেন, দাম কমে গেলে আপনার লসের বিষয় থাকবে। এই যে বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো কিন্তু এখানে একটা রিস্ক ফ্যাক্টর থাকে। বা ধরুন আপনি Treasure nft কীরকমভাবে কাজ করে আপনাকে আমি একটা বলি। ধরুন অ্যামাজন, ঠিক আছে? আপনার অ্যামাজন কিভাবে কাজ করে, এখানে হচ্ছে বায়ার, আপনি ধরুন বায়ার, আপনি অ্যামাজনে অ্যামাজনে আপনি একটা জিনিস অর্ডার করছেন, অ্যামাজন কি করছে সেই সময় এখানে যিনি সেলার আছেন তাকে অর্ডারটা দিয়ে দিল, তাহলে কানেক্ট হয়ে গেল বিষয়টা। তাহলে আপনার যেটা প্রয়োজন আপনি অ্যামাজনে অর্ডার করছেন, অ্যামাজন এখান থেকে সেলারের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে। তো ঠিক সেম ওয়েতে যেমন ধরুন ওলা বা উবের, উবের ধরুন এখানে উবের আছে, আপনার আপনার একটা কি দরকার, আপনার একটা ট্রিপ দরকার, আপনি একটা আপনি হচ্ছেন বায়ার, ঠিক আছে, আপনার একটা ট্রিপ দরকার। আর যিনি এখানে সেলার আছেন, ট্যাক্সির মালিক, উবের কী করলো, এখানে ওই অর্ডারটা পাঠালো। তাহলে আপনি করতে চাইছেন একটা ট্রিপ, কিনতে চাইছেন, আর যিনি সেলার তিনি কিন্তু সেটা ট্রিপটা দিতে চাইছেন, তাহলে উবের কী করলো, আপনাকে সেই যোগাযোগটা করিয়ে দিল। Treasure nft হচ্ছে ঠিক সেম জিনিস। Treasure nft কোনো আরওআই বা এমএলএম নয়, নেটওয়ার্ক মার্কেটিং নয়, এখানে কোনো রিস্কের কোনো জায়গাই নেই। তার কারণ অনেকে ভাবছেন যে কীভাবে ইনকাম দিচ্ছে, কীভাবে রিটার্ন দিচ্ছে, বিষয়টা ওটা নয়। বিষয়টা হলো আপনি ধরুন এখানে ট্রেজার Treasure nft platform, এটা একটা ট্রেডিং প্ল্যাটফর্ম, আপনি এখান থেকে কি করছেন, আপনি বায়ার, আপনি nft বাই করছেন, ঠিক আছে? আপনার ওয়ালেটে যে ফান্ড আছে আপনি সেই ফান্ড দিয়ে nft বাই করছেন, আপনি ট্রেজারের অর্ডারটা লাগালেন, ট্রেজার কি করবে সেই সময় সেলার মানে ওই অ্যামাউন্টের nft কে সেল করছে সেই দুটোর মধ্যে কানেকশান করে। তাহলে আপনি nft বাই করলেন ট্রেজারের মাধ্যমে, আর ইনি সেলার, ইনিও ট্রেজারের মাধ্যমে এনএফটিটা সেল করে দিলেন। মাঝখানে যে প্রফিটটা হলো মাঝখানে যে প্রফিটটা হলো সেই প্রফিটটা ট্রেজার খানিকটা নেবে, একটা পার্সেন্টেজ নেবে, আর যিনি সেল করলেন তিনি খানিকটা, সেলার খানিকটা প্রফিট নেবে, ঠিক আছে? তো এইভাবে বিষয়টা হয়। ঠিক সেম ওয়েতে আপনি কিনলেন ট্রেজারের মাধ্যমে, ইনি বাই ইনি সেল করলেন, আবার আপনি কোনো সময় সেটাকে সেল করবেন ট্রেজারের মাধ্যমে, এখানে থাকবে বায়ার। এইভাবে কিন্তু পুরো বিষয়টা ট্রেজার এনএফটিতে হয়। এবং এখানে সবথেকে বড় কথা হচ্ছে প্রত্যেক দিন আপনি আপনার মতো করে ট্রেড লাগাতে পারবেন। ধরুন আপনার কাছে, আমি এখানে দেখাচ্ছি, ধরুন আপনার কাছে একশো ডলার আপনার ওয়ালেটে আছে। যেমন আপনি সোনা কিনলে আপনার কাছে কি থাকতে হবে? টাকা থাকতে হবে, টাকা থাকতে হবে। সেই রকম আপনি যখন nft কিনছেন nft কিনছেন তখন আপনার ওয়ালেটে ডলার থাকতে হবে। তো আপনি একশো ডলারের nft বাই করলেন, একশো ডলারের nft বাই করলেন আপনি, এবং সেটাকে আপনি বিক্রি করছেন কত না একশো তিন ডলারে, ঠিক আছে? এটা কে করবে? এই রিস্কটা কিন্তু আপনার নেই, এটা সম্পূর্ণ কিন্তু nft, এখানে একটা এআই টেকনোলজি লাগানো আছে, তিনি এই এআই কিন্তু করছে। মানে আপনার একশো ডলারের এনএফটিটা এআই এর মাধ্যমে বাই হচ্ছে এবং এআই এর মাধ্যমেই কিন্তু সেল হচ্ছে, এআই এর মাধ্যমেই কিন্তু সেল হচ্ছে। তাহলে আপনার এখানে কিন্তু কোনো রিস্ক ফ্যাক্টর থাকছে না যে কোন এনএফটিটা আপনি কিনবেন, কত রেটে কিনবেন, কি করবেন, সেটা আদৌ দাম বাড়বে কি না বা কী বিষয়, এগুলোর কোনো টেনশান কিন্তু থাকছে না। সমস্ত বিষয়টা কিন্তু এআই করছে এবং সেই এআই এর মাধ্যমে ডেলি কিন্তু একটা সেল প্রফিট, ডেলি কিন্তু একটা সেল প্রফিট কিন্তু প্রত্যেকেই কিন্তু এখান থেকে নিচ্ছেন। এবং সবথেকে বড় কথা, তিন বছর ধরে এই প্ল্যাটফর্মটা রান করছে, তিন বছর হয়ে গেল এই প্ল্যাটফর্মটা রান করছে এবং খুব গর্বের সঙ্গে মানুষকে কিন্তু প্রফিট শেয়ারিং করছে ট্রেজার nft বাই সেলের মাধ্যমে, ঠিক আছে? nft বাই সেলের মাধ্যমে। এটা কোনো আরওআই নয়, আমি বারবার বলছি, অনেকে ভাবছেন যে আরওআই কোথা থেকে ইনকাম দিচ্ছে, বিষয়টা নয়। সম্পূর্ণ এটা একটা nft মার্কেট, nft একটা মার্কেট প্লেস, এটা nft মার্কেট প্লেস, সেইখানেই কিন্তু এটা এনএফটিটা বাই সেল হচ্ছে এবং সেখান থেকে কিন্তু প্রফিটটা কিন্তু দেওয়া দিচ্ছে, nft কিন্তু প্রফিটটা তৈরি করে দিচ্ছে এআই এর মাধ্যমে, ঠিক আছে? তো তাহলে কি দরকার এখানে? দরকার হচ্ছে আপনার ওয়ালেট, আপনার ওয়ালেট দরকার, সেখানে আপনার ফান্ড দরকার, আর Treasure N F T platform A I এর মাধ্যমে আপনার ওই ফান্ডটাকে nft nft convert করছে, আবার nft সেল করছে, সেলের মাধ্যমে আপনার কাছে কিন্তু প্রফিটটা জেনারেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে বেসিক জায়গাটা nft-র। এবং এটার সিকিউরিটি কী আছে, কী বিষয়ে আপনারা সমস্তটাই গুগলে গিয়ে কিন্তু জেনে যেতে পারবেন যে অ্যাকচুয়ালি nft কী, কীভাবে কাজ করে এবং এর সিকিউরিটি কী আছে। হ্যাঁ, প্লে স্টোরে কী ডাউনলোডস আছে, কী ভিউজ আছে, কত কত পয়েন্ট ভিউজ আছে, কত মিলিয়ন রিভিউজ আছে, সমস্ত বিষয়গুলো কিন্তু গুগল থেকে বা প্লে স্টোর থেকে পাওয়া যাবে। তো সিকিওর একটা প্ল্যাটফর্ম। আপনারা যদি কাজ করতে চান, ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। পুরো ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে ওয়ান টু ওয়ানের মাধ্যমে দিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে আপনি জুম সেশনের মাধ্যমেও কিন্তু এই ইনফরমেশানগুলো নিতে পারেন। Thank you.